আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেকদিন পরে ভিডিওর সামনে আসলাম। আর আজকে একটা আকর্ষণীয় জিনিস কিনছি আমার শাশুড়ি মার জন্য, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর একটা ব্যাগ আনছি। আমার শাশুড়ি মা একটু বেড়াইতে যাইব, এবং কোথায় যাইব আমি জানি না, এই জন্য উনি একটা ব্যাগ নিছে। সাথে আমিও গেছিলাম মার্কেটে, আপনাদের তখন আমি দেখাইতে পারিনি। ব্যাগটা কেমন হয়েছে জানাইবেন। অনেক সুন্দর, দেখুন কি কালার ওখানে এটা বলো তো? হালকা পিঙ্ক, এটা মেয়েদের ফেভারিট।
এটা পিঙ্ক কালার।
দুইটা দুইটা ধরার সিস্টেম আছে, একটা এই আর একটা এই। আমাকে তো কাজের বেটি রহিমার মতো লাগতেছে, বাসায় আছে তো। এই যে ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু এইটা কেনার পরে আমার আরেকটা জিনিস পছন্দ হয়েছে, পরে ওইটাও নিয়ে আসছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আমার অনেক এই যে দুইটা বাটি পছন্দ হয়েছে, দুইটা বাটি নিয়ে আসছি।
কাচের।
না কাছে না, পরে দেখো। একটা ছোট নিয়ে আসছি, একটা বড়। এটা রোহানের জন্য, একটা রিহানের জন্য। সুন্দর হয়েছে না? এটা টিফিন বাটিও বানানো যাবে, আবার এমনি কিছু রান্না বান্না করে ফ্রিজে রাখার জন্য। কেমন হয়েছে জানাইবেন। আর এটার কত দাম হতে পারে, আর ব্যাগটার কত দাম হতে পারে তাও জানাইবেন। এইসব এটা আমার শাশুড়ি মায়ের জন্য নিয়ে আসছি, এটা দুই ছেলের জন্য দুটো বাটি নিয়ে আসছি। স্কুলে গেলে মাঝে মধ্যে খাবার টাবার দিই তো। এটা হলো ছোটটার জন্য, এটা হলো বড়টার জন্য। কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানাইবেন। আবার পরে আসবো, ফুল ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বা নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার পরে আসছি। হ্যালো গাইস, আপনাদের রিহান আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করবে।
এ দেখেন বন্ধুরা, আমি রাস্তায় না একটা ডিম পাইছি, এটাতে না বাচ্চাদের আওয়াজ হইতাছে। দেই
হ্যাঁ, ওয়াও, কিন্ডার জয়। এটার ভিতরে কি আছে?
এভাবে না, এভাবে এভাবে না, এভাবে।
রিহান আজকে অনেক দিন ধরে বলতেছে আম্মু আমাকে একটা কিন্ডার জয় কিনে দিবা, কিন্তু আমি দেইনি।
ও
ওয়াও, এই গাড়ি সবসময় থাকে। এই যে এই গাড়িটার জন্য ও নিছে। ওয়াও, হয়ে গেল না? আবার চালা, আবার চালা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
শেষ।
দেখি।
ও এরা ড্রিফট মারে দেখ,
ওয়াও, দাঁড়াও। আবার আপনাদের সামনে আইতেছি, দাঁড়ান। আমার কাছে আর নিয়ে আসো।
এরা ড্রিফট মারে, ও এরা ড্রিফট মারে।
হুম,
দেখ
তুমি পারবা না, ওই যে দাও আমার কাছে। কি হ্যাপি? ও খাই না, দে ওরে।
কথা মতো।
দেখো।
আর দুইটা ডিম দাও, আর দুইটা ডিম দাও, আর দুইটা নাও, ওই তো থাকেই কয়টা।
একটা খাইতে না খাইতে নাকি সব খাই।
এই গাড়িটার জন্য ও এটা নিচ্ছে, গাড়ি 30টা টাকা লস।
30 টাকা দিয়ে কিনে এটা লস।
একদম ঠিক। এটা 2 দিন খেলবো, পরে এটা ফুকবো।
এই না কিনা
এই গাড়িটার জন্য নিছে না বাবু।
এটা গ্রিপও মারে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে দুপুরবেলার থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে গোসল মোসল করে সম্পূর্ণ কাজ শেষ করে এখন ভিডিওর সামনে আসলাম। দুপুর 3টা বাজে, খাওয়া দাওয়া শেষ। আসুন আপনাদের সাথে শেয়ার করি আজকে সম্পূর্ণ ভিডিওটা, কি কাজ করলাম, কি রান্না বান্না করলাম। আর আপনাদের জানাই আমাদের কবুতরগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাইবেন। ওই যে, আর আমার সম্পূর্ণ ঘরের কাজ শেষ, ঘর গোছানো, বাচ্চাদের ঘর তো এই কারণে উল্টা পাল্টা করে লাইছে। আর কাপড় চোপড় রোদে দিছিলাম, শুকাইছে, এখানে আয়না রাখছি, এখনো ভাঁজ করি নাই। এখানে কিছু কাপড় চোপড় আছে, কিন্তু ঘর হুল পড়া দিয়ে মুছছি, রান্না বাড়া হয়ে গেছে। আসুন আপনাদের সাথে শেয়ার করি। এই জায়গাটাও পরিষ্কার হয়ে গেছে, মোছা হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। আর আমি একটা জিনিস কিনছি, আপনাদের সাথে শেয়ার করি, আসেন। এই দুইটা বাটি আজকে কিনছি, কেমন লাগছে সবাই জানাইবেন। এটা মিনি বাটি আর এটা বড় বড় বাটি ঢাকনাওয়ালা। আমার কাছে ভালো লাগছে এই জন্য নিয়ে আসলাম। আপনাদের কাছে কেমন লাগছে আমার বাটিটা? আর কি কি রান্না করছে আসুন, কচুর মুখে দিয়ে চিংড়ি মাছ। আর এই রুমটাও পরিষ্কার হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। এই যে আমার ঘর গোছানো হওয়ার পরে আমার কাছে এত হালকা লাগে আমার নিজেকে। কার কার কাছে এমন লাগে আপনারা সবাই জানাবেন কমেন্ট করে, ঠিক আছে? ফুল ভিডিও দেখবেন, একটা লাইক করবেন।
কফি আমি বাইরে গেছি।
এখানে বাইরে গেছে, এখন এসে পড়ছে, লুকাইছে আমার বাবা, লুকাইছে আমার বাবা, লুকাইছে। কোথায় লুকাইছে? আসুন কি কি রান্না বান্না করছে আপনাদের সাথে শেয়ার করি। আমার পিছনে লুকাইছে গাইস। সাদা ভাত, ডাল, কচুর মুখে দিয়ে চিংড়ি মাছ, তারপরে এই যে থালা বাটি ধুয়ে, এই যে দাদি আসছে, বাবু গেট খুলো। গাইস আপনাদের সাথে একটা জিনিস দুঃখের সংবাদ শেয়ার করব, সেটা কি জানেন? আমাদের কবুতর কালকে একটা ডিম দেখাইছি না আপনাদেরকে, আর আজকে একটা পারছে, কিন্তু দুঃখের সংবাদ কি জানেন, ডিমটা ভাঙে গেছে গা।
আমি দেখাইতেছি, আমাকে একটু ধরে দেখাও।
দেখো দেখাইতেছে ভাইয়ে,
এই দেখেন এইখান দিয়ে ভেঙে ক্র্যাক হইছে কোনো মানে ইয়া, আর ডিমটা গরম এখন ফুটছে দেখেন।
এই যে
আর ডিমের ভিতরে কোনো বাচ্চা বা এই যে রেড অনেকগুলো ইয়া থাকে না যে, হ্যাঁ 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 এই যে।
এত কাছ থেকে ওটি তো মেলা দিন থাকলে বলদ থাকে। ডিমটা ভালো করে দেখা বাবা।
আর কবুতর কোনটা ডিম পারছে জানেন?
হ্যাঁ
দেখাইতেছি তারা।
হ্যালো গাইস, আবার দেখুন কোন কবুতরটা ডিম পারছে, ওইটাই রোহান আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ
এই যে
এই মাহাজন ডিমটা দিয়েছে,
ওই আগে যে ডিমটা দিছিল এই মহাজনের দিছিল।
এই মাহাজনই দিছে।
আর এই মহাজনের জোড়া দেখানো যে উপরের থেকে ডাকতেছে
হাই, হ্যাঁ
ওর
দেখে তোমার হাতে এবার ডিমটা দেখি।
বউকে দেখা নাচতেছে।
ওয়াও, 12টা ডিম পেরেছে 13টা, একটা ডিম নষ্ট, চড়ুই পাখির মাথায় কষ্ট। হ্যালো গাইস, কার কার গাড়ি পছন্দ জানাইবেন। রিহানের অনেক পছন্দ গাড়ি, এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর, দেখাইতেছি আপনাদেরকে।
দাঁড়ান।
এরা ড্রিফট মারে।
পারে না। ওয়াও, তুমি কি এখন হ্যাপি?
একটু দেখাই।
অনেক হ্যাপি।